কিছু হবে না।
কিছু হয় না, কি হবে? বাঁচতে গেলে বউ লাগবে না।
না, আমার দরকার নেই, একা আছি।
এই চুলাটা এটা কি খুলে ফেলবেন এখন?
কি? হ্যাঁ, এটি বাদ।
এটি বাদ মানে আবার টাকা আবার কিনা লাগবে নাকি?
হ্যাঁ, দিয়ে লাগবে যে পার পিস 100 টাকা।
কত করে? ধান্দাবাজি করবেন না কিন্তু।
আপনি আমি মাল দিয়ে আপনি কিনে আনেন, আমার সমস্যা নাই।
ঠিক আছে,
আপনার তো লাভ আছে।
কয়টা লাগবো?
আমি আপনার কিন্তু ওই দিছি, আশ্বাস দিছি যে চুলা এটা ঠিক হবে না, মিশা কথা।
কেন আমার এটা তো ঠিক চুলা।
চুলা ঠিক, আপনি তো জিনিস তো আপনার কাছে নষ্ট হয়ে
আমার মেন সমস্যা হয়েছে আমার এইটা চুলাটা, বললাম না আমি মেডিকেল গেছি তাড়াহুড়া করা, যেহেতু আমি থাকবো না, যেহেতু আগুনটা চুলার এই গোড়া তো হচ্ছে, তো আমি থাকবো না। দেখছে মুরব্বী মানুষ রান্না করবো কোন সময় ধাপ করা মনে ব্রাস্ট হয়ে যাবে। এর জন্য ওকে বলছি আপাতত তাহলে একটা চুলা দাও, তাহলে আমি হ্যাঁ একটা চুলা দাও, তাহলে আমার এই চুলাটা আমি পরে চেঞ্জ করে নেবো, কারণ এই চুলাটা আমার কাজের চুলা।
এক আয়না দিছে দামি চুলা।
আর একটা ভিডিও আমি ওই চুলাতে ভালো করে বানাইতে পারি না, খুবই ডিস্টার্ব।
এটা
আর দ্বিতীয়ত হয়েছে আমার তো লস হয়েছে তো হয়েছে, 7,000 টাকা আমার লস হয়েছে। ওই যে ওই চুলাটা আমার 7,000 টাকা নিচে, গোড়ার ভিতরে আগুন উঠে আসলে।
এখন ওরে
হ্যাঁ, আর ওটা তো আমি এমনিতে ডকর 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 করে ওটা কাজ আমি এমনিতেই তো করবো না। একে একে কতবার এটি ইয়া করা হয়েছে, একবার খালি সার্ভিস পাইছি, দ্বিতীয়বার আর না। আসলে আমার কপালটাই খারাপ, যেটা ধরি সেটাই সমস্যা। এই যে একটা কি সুন্দর একটা চুলার বাংলা হয়ে গেল, অটোমোটো সব বাদ। আর এখানে যে ব্যাটারি সিস্টেমটা আছে ওটা কি করবেন?
ওটা থাক, ওটা
ব্যাটারি খুলে ফেলবেন না?
বেড়ে নাই তো, দেওয়া আছে ভিতরে নাই মনে হয়।
নাই, না হলে তো নাই।
রমজান মাস শেষ হয়ে গেল। আল্লাহ এই পবিত্র রমজান মাসের উসিলায় সবাইকে মাফ করে।
মুরগিরে খাবার দাও।
কি আপনি এই চুলাটা
আরে আমার এই চুলাই তো আপনাদের কোম্পানির লোকেই তো করে।
সেটা বলি নাই, ও করছে যে এটার কাজ,
হ্যাঁ, ও করছে। হ্যাঁ, এটি চেঞ্জ টেঞ্জ করছে ওই। কেন, কি হয়েছে? 2 নাম্বারই দিয়ে দিছে।
এটা পাল্টে দেবো, এটা করতে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, তো যেটা লাগবে এটা চেঞ্জ করেন। আমার এটা ফুল নতুন করে দিবেন চুলা। আপনাদের কোম্পানির থেকে দুইটা চুলা কিনছি, দুইটা চুলাই আমার এরকম হয়েছে।
কাজ করে আল্লাহ জানে প্রতিটা কাজ এরকম করে আসে।
কেন, আরো কোনো অবজেকশন আছিল?
এটা চলবে মোটামুটি। আগুন বেশি আগুন, আমি আমার কথাটা একটু বোঝেন আপনি। আমি আমাকে বাদ দেবেন এই তো, আর আমার যদি একটু বাদ দেন আমি তো পারবো না, আমি খাইতে পারবো না, কারণ খাইতে গেলে কি আমার পেট
না, পেট ফুলে যাবে।
পেট ফেটে দেবে। এটাই অবস্থা হয়েছে।
মানে এটা পিতলের না?
পিতলের আগুনের যেই ইয়া দিছে, ইয়া দিছে প্রেশারটা, আগুনের প্রেশারে এটা হিট হয়ে গেছে, বুঝছেন?
এখন এটারে কি করা যায়?
আমি দিতেছি এটা কোনটা, এটা বাদ, এটা বাদ।
এ বাটিটারে কি করা যাবে? এটা বাদ।
আরেকটা কই, আরেকটা শোনো না, না মানে নাকি এদিকে থুয়া বসে,
আরেকটা কি কিনতে মনে নাই, ও বাচ্চা কাচ্চা গেছে তো। না, কোনো বিক্রি টিক্রি করা যাবে না এটা কোন? হ্যাঁ, পিতল বোঝা যায় না,
এটা ইয়ে করা যায়, বোঝা যায়, কালো হয়ে আছে পুরা, মনে লোহা কালো হইয়া দেন পাতলা আছে। আর দেখেন এর কি ওজন,
নতুন থাকতে এটা এরকম।
কি ওজন, এটা অনেক মোটা, আমার মাথায় ঢোকে না, কি কাজ করবো ভাই?
ভালো কাজ করছেন, নাহলে তো একটা টাকাও দিতাম না। ভালো সার্ভিস দিবেন, দেখবেন আপনাকে আমি খালি ডাকবো। আর একদিনের জন্য সার্ভিস দিলে দেখা গেছে আর আপনার আর ডাকবো না, বুঝতে পারছেন?
অপমানই করতেছেন মনে হয়, অপমানই করতেছেন।
হ্যাঁ, না না, অপমান না, ভালো লোকেরা ভালো বলে, সেটা জানেন।
আমি ভালো না, আমি খারাপ,
আপনাকে ভালো দিয়ে আমি কি করবো? আপনার কাজকে ভালো বলছি, আপনার প্রশংসা আপনার বউ করবে।
দরকার নেই।
কেন সমস্যা?
আমরা তো ভালো।
না,
সেই জন্য তো বললাম যে আপনার সার্ভিস ভালো হলে দেখবেন আপনারা টানতে টানতে সবাই শেষ হয়ে যাবে।
কাজ করবেন, আমার নাম্বারটা পারলে ওখানে দিয়ে দিন।
তাই
ইউটিউব থেকে দেখে ফোন দিয়েছে।
তা আপনার নাম্বারটা তো ইউটিউবে এমনিতেই আছে, তাহলে
তারপর দিয়ে দিন। আরেকটা ইয়ার ইয়ে আছে চুলা সার্ভিস, তাও আমি যাই না আজকে এক সপ্তাহ অন্তত আমার ফোন দেয়, যাই না।
এডিনার এমনিতে খরচ পড়ে কত
কোনটা?
বানাইতে?
এই চুলা তো এখানে সেম হবে না, আর খরচ পাবো অনেক ভালো।
হুম হুম।
না আগে ছিল।
আগে ছিল এতটা প্যারার ভিতরে আসছিলাম তো এতটা বুঝি না, অনেক প্যারার ভিতরে ছিলাম।
সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন,
হুম, আবার বলেন।
সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, দেখতে থাকেন। আসেন, আমরা
আগে ওটা খুলবেন না চুলা?
বলবো
একটা খুলনা না, একটা উপরে কি আরেকটা চুলা লাগাবেন নাকি?
ও
কি একটা প্যারা চুলার কাজ যেন কি একটা প্যারা। এইসব এটি বেটারা তো বুঝে না, বেটারা বুঝলেছে না বুঝতে পুরুষ লোকেরা বলে মহিলারা কি করে সারাদিন।
বাসা বাড়িতে। প্রথমে পাইপটাকে একটু আগুন দিয়ে গরম করে নেওয়াটা অনেক ভালো। পাইপের যে মাথার মুখটা নরম থাকে। তারপরে এই পাইপের মুখে আস্তে করে ভিতর ঢুকে দিয়ে সুন্দর এই যে চলে গেল। তারপরে এই ক্যালামটাকে সুন্দর মতন টাইট দিতে হবে। গরম অবস্থায় টাইট দিতে হবে, ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। গরম অবস্থায় টাইট দিলে আপনি সুন্দর মতো লাগবে। এটা হাতের আন্দাজ মতন টাইট দিতে হবে, আবার এমন টাইট দিবেন না যে আপনার নষ্ট হয়ে যাবে। এই হয়ে গেছে আমার টাইট দেওয়া কমপ্লিট।
হুম। আপনারা যদি কেউ চায় আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আমার আছে, আমার ফোন নাম্বার আছে। আগুনটা কীরকম এর এক সেট বানানোর দাম 2000 টাকা।
হ্যাঁ, আমার থেকে বেশি নিছে,
আপনার থেকে বেশি নিয়েছে?
আমার থেকে বেশি নিছে। আমার কাছে 1500 টাকা করে পারবে পিস।
আপনার থেকে বেশি না, আপনার থেকে আরো কম নিয়েছে 1500 টাকা। তাহলে আপনার তো কম না। এই সেট এক সেট বানানোর দাম 2000 টাকা।
ও এক সেট মানে মাঝখানেরটার সাথে নিয়ে।
এক সেট মাঝখানে, হ্যাঁ হ্যাঁ, মাঝখানেতে 2000 টাকা।
আমি এটা আনার জন্য নিউ মার্কেট কোথায় কোথায় ঘুরছি, লাইন আসে না, গেছে গে।
আবার লক হয়েছে কেন? ক্লোজ।
লাড়া খাইছে যে ফাইভ লাড়া খাইছে,
একটু লক হচ্ছে।
লাড়া খাচ্ছে, এটা সেট করে নাহলে একবারে।
আগুনটা আমি যদি লাইট জ্বালাই তাহলে আগুনটা আপনি দেখবেন না। এই দেখেন আগুন, এখন আগুন নাই। লাইট বন্ধ করলে আগুনটা দেখা যায়, অরিজিনাল পুরো নীল গ্যাস।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আমি যদি এটা বন্ধ করি, বাতিটা বন্ধ করলে দেখা যায়, এই দেখেন আগুনটা এখন যাচ্ছে, দেখা যাচ্ছে। এটা
আসলে চুলা একটা বিশাল ব্যাপার স্যাপার আছে তো, চুলাটা নিয়ে, কারণ চুলা সুন্দর হলে সব সুন্দর।
এটা আমি অ্যাক্টিভ করে দিতেছি।
আমার বেশি প্রবলেম হয়েছে এই যে ফাইভটা আছে না, ফাইভটা ভিতরে দিয়ে দিলে ভালো হতো, এটা মাঝখান দিয়ে দাও না, মানে চুলা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি। দেখেন যদি আমার চুলা যদি লিক থাকে, এখান থেকে এটা আমার ইয়ে হবে। এই যে আমি এই দেখেন আমি আগুন দিচ্ছি এখানে, এই দেখেন কোনো লিক নেই। এই দেখেন এটা কোনো লিক নেই ইনশাল্লাহ, আশা করি কোনো লিক নেই। এই যে কোনো লিক নেই, কোনো লিক নেই। সব আগে ছিল এটা অটো, এখন অটো বাদ দিয়ে দিছি আমি। অটো বাদ দিয়ে
না, অটো বাদ দিয়ে আমি ডাইরেক্ট বাংলা।
ম্যানুয়াল করে দিছি।
হুম
অটো বাদ দিয়ে এখন আমি জাস্ট ম্যানুয়াল করে দিছি। এই যে ম্যানুয়াল দেখেন,
হুম।
অরিজিনাল গ্যাস, এটা অরিজিনাল নীল আগুন, কোনো পাতিলে কালি উঠবে না। হ্যালো গ্যাস, আমাদের হয়ে গেছে ইনশাল্লাহ সব কিছু। এখন আমরা সেট করব। এটা পাশেটা, এই যে এখান থেকে একটু ইয়ে হয়েছে।